Hello friends, welcome to my channel.
আমি গালাগালি পারতে শুরু করে দেবো সকলের সামনে।
আর এই হলো আমার ভাই, আর এই আমি পুরো রেডি হয়ে গেছি এবার যাওয়ার জন্য।
আবারও সবাইকে welcome জানাচ্ছি। কিছু প্রবলেমের জন্য আমার যে ভয়েসগুলো ছিল সেগুলো ভালোভাবে রেকর্ড হয়নি, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দিনটা ছিল 23শে মে। কলকাতা থেকে দিল্লিতে রওনা দিচ্ছি রাজধানী এক্সপ্রেস করে, যেটা শিয়ালদা থেকে ছাড়ে 4:30 নাগাদ, আর দিল্লিতে পৌঁছবে এটা কালকের 11:30টার দিকে। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে ট্রেনটা অলরেডি অনেকক্ষণ আগে এসে গেছে, আর এখানে আমি আমার ব্যাগ ট্যাগ রেখে সেট হয়ে গেছি অলমোস্ট। আর ট্রেনে উঠেই যেটা হয় চা খাওয়ার, তো আমি একটা চার অর্ডারও দিয়ে দিয়েছিলাম। আর আমার ওপরে ছিল, ওপরের বার্থে আমি উঠেও গেছিলাম। তো এরপরে চাটা খেয়ে তারপর যেটা এনেছিলাম সেটার ভিডিও করা হয়নি, যে খাবারটা এনেছিলাম, তো সেই খাবারটা খেয়ে আমি নেক্সট দিন সকালবেলা ঠিক টাইমে পৌঁছে গেছিলাম দিল্লিতে। দিল্লিতে নেমে আমার এখানে হোল্ড ছিল, কারণ আমরা এর পরের যে ট্রেনটা ধরবো সেটা 3টের দিকে ছাড়বে। সো আমরা ওয়েটিং রুম খোঁজার জন্য 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছিলাম। দিল্লি 9 নম্বর প্ল্যাটফর্মে I think এটা নামিয়েছিল। এরপর 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছিলাম, আর আমি প্রচুর প্রচুর এক্সাইটেড ছিলাম যে অনেকটা অর্ধেক রাস্তায় এসে গেছি বলে। তো এখানে ওয়েটিং রুমে বসে আছি, ঠিক 3টের দিকে বেরোবো, 3:40-এর দিকে ট্রেন আছে, সেই ট্রেনে করে আমরা যাব হরিদ্বার। যে ট্রেনটা আছে এটাই আমি এখানে বলছিলাম। আর আসতে না আসতেই আমার পিম্পলস হয়ে গেছে। আর এখানে হিউমিডিটি তো বলার কি আছে। জনশতাব্দী এক্সপ্রেস করেই যাচ্ছি, চেয়ার কাট। আর এটা দিল্লি থেকে দেরাদুন পর্যন্ত যায়, মাঝখানে তোমার হরিদ্বারে স্টপেজ আছে, তো হরিদ্বারে আমরা নেমে যাব।
777 New Delhi Shri Mata Vaishno Devi Katra Vande Bharat Express platform क्रमांक 3 पर खड़ी है।
আমাদের Delhi to Dehradun পর্যন্ত যাবে। আমাদের যে পাশেটা আছে ওটা ছিল তোমার Vande Bharat.
Train number 22477 New Delhi Shri Mata Vaishno Devi Katra Vande
express বুক করেছি, এটা চেয়ার কার।
পাঁচটা চেয়ার কারের মতোই সব কিছু আছে এখানে প্রোভাইড।
এখানে তোমার ইয়েও আছে, দেখা যাচ্ছে যেটা
জনশতাব্দী যেহেতু, শতাব্দী যেহেতু, তো যেরকম নর্মাল যা কিছু থাকার সেগুলো সব কিছুই আছে।
ইয়ে আছে, দেন পা রাখার এ আছে।
আর অলমোস্ট সবাই চলেও আসছে আস্তে আস্তে।
এটাতে যাওয়া যাবে উইন্ডো, আমাদের উইন্ডো সিটটা আমরা পাইনি আসলে।
তো যে ট্রেনটার কথা বলছিলাম ওই পাশে আছে বন্দে ভারত। আর এই ট্রেনটা নামবে 8:30টার দিকে, 3টে থেকে 8:30, হ্যাঁ 8:30টার দিকে এটা নির্দিষ্ট গন্তব্যস্থল, মানে আমার নির্দিষ্ট গন্তব্যস্থল যেটা হরিদ্বার আছে, ওখানে পৌঁছে যাব আমি। ট্রেনটা যাবে দেরাদুন পর্যন্ত। তো নির্দিষ্ট সময়ে পৌঁছে গেছি। এক্সাইটমেন্ট তো একদম মাথায়। হরিদ্বারে এসে হরিদ্বারের ভিউ দেখে অ্যামেজিং। এখানে শিব ঠাকুরের একটা মূর্তিও আছে। I think এখানে আমি ক্যাপচারটা ঠিকভাবে করতে পারিনি। আগেও বলেছি, এখনও বলছি যে আমার কিছু ভয়েসের প্রবলেমের জন্য রেকর্ড হতে পারেনি আমার মোবাইলে, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। এখানে প্রচুর প্রচুর মানুষ আসছে যাচ্ছে। আর সত্যি কথা বলতে হরিদ্বারে যখনই বেরোবে, রাত ইভেন 1টা 2টোর দিকেও কিছু না কিছু লোক, আর সব সময় এখানে আর কি দোকানপাট খোলা থাকে। তো প্রথম দিনে আমাদের
গাড়িগুলো আছে, এগুলো গঙ্গা আরতি মূলত।
রুম বুক করা ছিল, কিন্তু রুমে না গিয়ে প্রথমে হরিদ্বারের হরকি পৌড়ি ঘাট যেটা আছে সেখানে যাওয়ার জন্য টোটো নিলাম।
তো আমরা এখন গঙ্গা আরতি দেখার জন্য যাচ্ছি। অনেক ভিড় আছে।
টোটোটাও ঘাট পর্যন্ত নিয়ে যায় না, কিন্তু কিছুটা দূর নিয়ে আসে। একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু থেকে রাস্তা ভাগ হয়ে যায়।
চলে এসেছি, এখানে নামিয়ে দেবো। এখান থেকে ওই যে চার মাথার মোড় আছে, এখান থেকে সোজা আমাদের যেতে হবে,
তো এই যে স্ট্যাচুটা আছে, মানে পিলার টাইপের, এই দিক দিয়ে যেতে হবে। তো এখান থেকে আমরা হরকি পৌড়ি ঘাট পর্যন্ত যাব।
সোজা যেতে হবে।
তো রাত্রেবেলা এসে হরকি পৌড়ি ঘাটে গেছি, আর দৃশ্যটা অ্যামেজিং, আর প্রচুর ক্রাউড ছিল। আর হ্যাঁ, টোটো ভাড়া নিয়েছে 20টা, পার পার্সন 20 টাকা করে, মানে দুজনে 40 টাকা করে নিয়েছে। তো হরকি পৌড়ি যে ঘাটটা আছে, মানে নদীর ধারে, প্রচুর সুন্দর লাগছিল রাতের অন্ধকারে এত সুন্দর আলো দেখে আমি জাস্ট অ্যামেজড হয়ে গেছি।
এই তো নিচ দিয়ে যাই চল লাইন নাকি না? এখানে
প্রচুর প্রচুর সুন্দর ঘাট, এখানে রাত্রেবেলাও মানুষ স্নান করছে।
এখানে স্নান করে নি।
আর বলতে গেলে এখানে না ছিল ঠান্ডা, না ছিল গরম, এরকম ওয়েদার ছিল। আমাদের কলকাতার মতো এত বেশি গরম ছিল না, কলকাতা দিল্লির মতো, আর না হচ্ছে কি অত বেশি ঠান্ডাও ছিল। সো নাইস, দেখতেই পাচ্ছেন আমার তো বেশ ভালো লাগছে। তো কিছুক্ষণ ঘাটে বসেছিলাম।
এটাই হলো মেইন ঘাট যেখানে আরতি হয়। তো পরে আমি ডিটেলস ভিডিও হরিদ্বারে নিয়ে আসব। তো কিছুক্ষণ এখানে থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে চলে যাই। তো নামার পরেই খিদে পেয়ে গেছিলো, আর হোটেল যাওয়ার আগে খাওয়াটাও দরকার ছিল। তো এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, আর চটিওয়ালা তার মধ্যে পপুলার, কিন্তু যেহেতু বাঙালি আমরা, তো বাঙালি রেস্টুরেন্ট খুঁজবো। তো হরিদ্বারে বাঙালি রেস্টুরেন্ট আছে দাদা বৌদি হোটেল বলে, তো সেখানে আমরা আজকে রাতের ডিনারটা সেরে নেবো। আর
রাতের ডিনারটা সারতে আমরা পুরোনো দাদা বৌদি হোটেল।